তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো ব্লগ কেন আসছে না? তো বুঝতেই তো পারছো ব্লগ কেন আসছে না এই পরিস্থিতিটা দেখে। কারণ আমাদের বাড়িতে হলো বিপত্তারিণী পুজো, আর এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর আগের দিনের শ্যুট। সবাই সুতো কিংবা যে যে বলো ডোর, সে বাঁধা শুরু হয়ে গেছে। আর এখন দেখো এটা হচ্ছে পরের দিন ভোরবেলা শ্যুট করা। ওখানে রান্নাবাড়ি চলছে আর এখানে পুজোর অ্যারেঞ্জমেন্ট চলছে। এখানে দেখো 13 রকম ফল রাখা রয়েছে, 13 রকম ফুল, 13টা সুপারি, 13টা লুচি, সব 13 13। মানে যারা এটার সংকল্প নেয় তারা সবাই 13টা ফল খায়, 13টা মিষ্টি খায় আর 13টা লুচি খায়। যাই হোক, এবার এইখানে দেখতে পাচ্ছ সব মা এখানে সব গোছাচ্ছে, এখানে গোছাচ্ছে। এখানে আবার সুজি মানে সুজি বানাবে বলে জেঠিমুনি সুজি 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 বানাচ্ছে। আর আমাকে বলছে কি খালি হগল সময় খালি ভিডিও করস, কি খালি হগল সময় ভিডিও করস। এই হচ্ছে। আর আমার কি হাসি পেয়েছে এই কথা শুনে। আর যাই হোক, এখানে দেখো শাশুড়ি সব গোছাচ্ছে। এখানে একটু জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, আমি বলেছিলাম বাইরে করো, কারণ আমাদের বাড়িতে না প্রচুর লোক আসে, প্রচুর। আর আমি দেখো সকালবেলা স্নানটা করে আগে পায়ে আলতা পরে নিচ্ছি, কারণ পুজো টুজোতে না আলতা শাড়ি ছাড়া একটুও মানায় না। আর এখানে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার ছেলে। বাবা বলকে মা আমি শ্যুট করে দিচ্ছি, দাও আমি ভিডিও করে দিই, আমি ভিডিও করে দিই। আর এই দেখো ও এখানে আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি এখানে আলতা পরে নিচ্ছিলাম। তো সবার বাড়িতে তো পুজো হয়, জানি না কার কার বাড়িতে হয় কিনা। আমাদের বাড়িতে না এই পুজোটা ঠিক জাঁকজমকভাবেই হয়, মানে জাঁকজমকভাবে মানে বলছি মানে আমাদের সামর্থ্য অনুযায়ী তাও ভালোভাবেই হয়। এখানে দেখো রান্নার দিকটা চলে আসলাম। এখানে রান্নাবাড়ি এক্ষুনি হয়ে যাবে। তো এখানে রান্নাবাড়ি আমার যা রান্না করছে, আর এখানে আমি বসে গেছি লিখতে।
পুরো সাদা
সবিতা দাস, চম্পা দাস।
সবিতা দাস, কাশ্যপ গোত্র।
মেরে কালারটা ভালো না।
আমাকে দে বিস্কুটটা নিয়ে মিস হয় না।
সবিতা দাস আর একটা কে?
এই যে পুরনো পুরনো লাগতেছে কেন পুরো সাদা পাও না এরকম?
আর চম্পা দাস।
তার মধ্যে লাল।
বল,
কাশ্যপ
সবিতা দাস,
চম্পা দাস কতবার বললাম।
মনে হচ্ছে পুরনো হয়ে গেছে।
চম্পা দাস কাশ্যপ গোত্র, তাই তো?
হ্যাঁ,
শম্পা আসবে না এবার?
জানি না তুমি।
আসবে আসবে আসবে, সবই আসবে, এখন টাইম।
আইলে পরে লেখবো।
তো ওখানে আমি কি লিখে নিলাম বলো তো? ওখানে লিখলাম যারা সংকল্প করেছে পুজোর তাদের নাম আর গোত্র। ঠাকুরমশাইয়ের সামনে পাশাপাশি বললে অসুবিধা হয়, তাই আমি একটা লিস্ট করে দিই, ঠাকুরমশাই দেখে দেখে পড়ে নেয়। তো এটাই আমি মনে করি খুব বেটার। দেখো আমার এদিকে ওদিকে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসছি নিজে একটু রেডি হতে। তুমি যাই বলো তাই বলো, একটু রেডি সেডি না হলে ভালো লাগে বলো তো? তো দেখো আমার আজকের আউটফিটটা কেমন লাগছে। আর এই ব্লাউজটা দেখেছো গাইস, কি সুন্দর না? আমার এই ব্লাউজটা পার্সোনালি এতটা ভালো লাগে আর কি বলবো। তো চলো আজকের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো।
স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম সূর্য সম যম কালে ওম ভূতান্নাং ক্ষেপান্নাং স্বাহা। ওম স্বস্তি ভবতুষ্য স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম সূর্য সম রাজনং ওম বরুণাগ্রায়ং ধীময় আদিত্য বিষ্ণু ওম সূর্য ওম ব্রহ্মচায়ং ওম বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি।
আর এখানে আমাদের অবস্থা দেখো, এদিকে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে আর আমরা নিজেদের মধ্যে কথা বলছি। যাই হোক, এখানে কথা বলাটা উচিত না, কিন্তু ওই যে আমরা বাঙালি, আমরা গসিপ করতে খুবই ভালোবাসি। সে পুজোর জায়গা হোক বা অন্য কোনো জায়গা, আমরা তো গসিপ করবই করব। কার হাঁড়ির খবর, কার হাঁড়ির খবর সেটা তো শুনবই, তাই না? তো এই দেখো, এখানে আবার পুজোয় মন দিয়েছি। তো এখানে সবাই পুজো দেখছে। আর দেখো গাইজ, এখানটায় বাটায় বাটায় ভরে গেছে, মানে অনেক বাড়িতে আছে যারা পুজো করে না, তারা সবাই এখানে এসে এসে পুজো করে। মানে মন্দিরে যায় না, আমাদের বাড়িতে এসেই পুজো দেয়। তো তারা এখনও অনেকে আসেনি, সবে বাটা দিয়েছে। তো আর এই জায়গাটা দেখো ফল মিষ্টিতে একদম ভরে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো কবে যে মূর্তি দিয়ে পুজো দিতে পারবো জানি না, কিন্তু ইচ্ছে আছে একবার হলেও একটু মূর্তি দিয়ে পুজো দেওয়ার। তো ওখানে দেখো ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে পুজো তো চলছে। কতক্ষণ পুজো করতে লাগে না, মানে কি বলবো, পুজোর পরে আবার ব্রত কথা শুনতে হয়। তো ব্রত কথা অবভিয়াসলি শুনবো। আর আমি শঙ্খ বাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো গাইস শঙ্খটা কি সুন্দর। আর এই শঙ্খটার একটা হিস্ট্রি আছে, সেটা অন্য কোনো ব্লগে নির্ঘাত মানে শোনাবো তোমাদের, ডেফিনেটলি শোনাবো। এই শঙ্খটা সত্যি সত্যি পুরো জ্যান্ত শঙ্খ যারে বলে। তো যাই হোক, এই যারা যারা এই ব্লগটা দেখার পরে এই কমেন্ট করবে আমাকে সুন্দর সুন্দর, নেক্সট ব্লগে তাদের নাম আমি ডেফিনেটলি নেব। তো সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, আমি নেক্সট ব্লগে তোমাদের নাম নিতে চলেছি। তো যাই হোক, এবার দেখো আর একটা কথা, আমাদের বাড়িতে না সবাই জানে যে আমাদের বাড়িতে এই বিপদনাশিনী পুজো হয়, কেউ প্রসাদ খেতে আসে না গাইজ, সবাই আসে আমাকে একটা লাল সুতো দাও, মানে আমাকে একটা বিপত্তারিণী সুতো দাও, বিপত্তারিণী সুতো দাও। তো কেউ প্রসাদ চায় না, সবাই সুতো চায়। আর এখানে দেখো আমি এই যে মানে পঞ্চপ্রদীপের যে ইয়ে থাকে সেটা ধূপ দেখাচ্ছি সারা ইয়েতে।
টাকা এ ভাই
তো আর এখানে দেখো ওদের সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর এরা প্রসাদ খাবে কি, এরা গেমেই মত্ত, সারাদিন ফোনটা নিয়ে যে কী গেম খেলে কে জানে, জানি না।
তোমার লাগছে পুরো হেগো।
যাই হোক, আর এখানে দেখো কারা কারা, এটা দেখো আমার মামি শাশুড়ি, ওটা পিসি শাশুড়ি, এটা হচ্ছে মামার মেয়ে, আর ওটা হচ্ছে পিসি শাশুড়ির ছেলে, মেয়ের ঘরের ছেলে। তো যাই হোক, এখানে দেখো এখানে সব প্রসাদ বিতরণ চলছে, ওই যে যেটা বললাম সেই ডোর নিয়ে ভাগাভাগি। আর এখানে প্রসাদ দিচ্ছে, তো এখানে প্রসাদ দিচ্ছে। তো আমরা এই চালকলা মাখাটা,
পূজা সেজে গুজে এসছে, পূজাকে তুলি। ঢুকা মুখে ঢুকা।
তো এখানে সবাই প্রসাদ খেতে থাকুক, চলো আমি দেখিয়ে আনি আজকে মেনুতে কি কি আছে। আজকে আছে মেনুতে হলো হচ্ছে পনির, পনির আলু দিয়ে পনিরের ঝোল, আর এখানে আছে পটল ভাজা, ডাল, এখানে আছে পনির। এখানে আমি এসেই বুম করব আর ওরা সবাই ভয় পেয়ে যাবে। দেখো।
দেখ, বলো জনি জনি বলো, বলো জনি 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 বলো। কেন এইভাবে বলো, জনি জনি বলো কেন? তুমি তাহলে পচা মেয়ে হয়ে যাবে, ভালো মেয়ে হবে না, গুড বয়, গুড গার্ল হবে না, গুড গার্ল। ব্ল্যাক কালারের কি মা ভয় দেখায়? তাই ওদের জ্যাকেট ভালো। আমি কি আমি
আর দেখো গাইজ, এখানে আমি সেই 13টা লুচি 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 13টা লুচি করতে বসে গেছি, যারা যারা সংকল্প করেছে। যাই হোক, আমার লুচিগুলো হবে একদম ছোট্ট ছোট্ট ফুচকার সাইজের, আর যারা খেতে পারে তাদের তো মোটামুটি মিডিয়াম সাইজের লুচি। তো এখন সবাই খেয়ে দেয়ে বাড়ি চলে যাবে, আর আমার মনটাও খারাপ হয়ে যাবে, কারণ যখন আত্মীয় স্বজনরা আসে না তখন আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। বাড়িটা কি সুন্দর গম গম করে, হাসি মজা ঠাট্টা সব চলে, বেশ ভালো লাগে। তো চলো লুচিগুলো ভেজে নিই ফটাফট। আর সবাইকে বলছি এত তাড়াতাড়ি যাচ্ছিস কেন, সবে তো 8টা বাজে, সবে তো 9টা বাজে, কিন্তু সবাই আস্তে আস্তে চলেই যাচ্ছে আর আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো সারাদিন সকাল দিয়ে কিছু খাইনি, চলো একটুখানি কিছু খেয়ে আসি।
তো গাইস এতটা খাটাখাটনি আজকে হয়েছে, ভোগ দেওয়ার পরে 13টা লুচির থেকে মনে হয় 3টে লুচি শেষ করেছি, আর খাবো রাতে।
তো এখন একটা মিষ্টি নিয়ে বসেছি, 13টা মিষ্টির থেকে একটা শেষ করলাম, আর রাতে আবার নিয়ে বসবো। মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। মিষ্টির আমি পোকা, মিষ্টি খেতে পারবো কিন্তু একবারে খেতে পারবো না, গা গুলিয়ে ওঠে। তো মিষ্টিগুলো ভালো, খারাপ না। আর 13টা লুচি খাবো, ফুচকার সাইজ দুটো খেয়েছি সকালে, ঠিক আছে। এটা ভালো। ফলগুলো খাওয়া গেছে, মানে ফলের থেকে একটু একটু নিয়ে খেয়ে আর বাদ বাকি ফলগুলো সব বাচ্চাদের দিয়ে দিয়েছি।
সব গেস্টরা চলে যাচ্ছে। এটা হাই করো। টাটা মিউ, টাটা। এই যে মিউ, মিউ, এই যে মিউ, এই যে টাটা।
তো সব গেস্টরা চলে গেল আর আমার মনটা খারাপ হয়ে গেল। আর ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও।